ক্ষমতা থাকলে বাংলাকে পেছানোর চেষ্টা করে,
নমস্কার, the Bangla রিপোর্টে সকলকে স্বাগতম। একটা গরম খবর নিয়ে আজকের অনুষ্ঠানটা সাজিয়েছি, আশা করছি সবার ভালো লাগবে।
চাকরি দেবে না, চাকরি খাবে।
উত্তরবঙ্গের মাটি থেকে ফের বিজেপি সরকারকে আক্রমণ করলেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জলপাইগুড়ির সভায় তিনি স্পষ্ট অভিযোগ তুললেন, কেন্দ্র বাংলাকে অর্থনৈতিকভাবে বঞ্চিত করছে, বাংলা ভাষী শ্রমিকদের ভিন রাজ্যে লাঞ্ছিত করছে আর তাদের বাংলাদেশি তকমা দিয়ে অপমান করছে।
যখন দেশে বিপদ আসে সবাইকে একত্রিত হতে হয়।
সভামঞ্চ থেকে তৃণমূল নেত্রী কড়া হুঁশিয়ারি দিয়ে বললেন, ভাষার জন্য কাউকে অপরাধী বানাতে দেব না। রাজবংশীর ভাষায় কেউ কথা বললে সেটা অপরাধ নয়। আমরা মাতৃভাষায় কথা বলবো, অন্য ভাষায়ও শিখবো, কিন্তু বাংলায় কথা বললেই যদি বাংলাদেশি বলা হয় সেটা মেনে নেব না বলে মমতাদি কড়া হুঁশিয়ারি দিলেন মোদিজিকে।
জয় হিন্দ স্লোগান কে দিয়েছিলেন?
আসাম থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ও শিলিগুড়িতে এনআরসির নোটিশ পৌঁছে যাচ্ছে বলে অভিযোগ করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আদিবাসী মেয়েরাও রেহাই পাচ্ছেন না, বাংলার মানুষকে দমিয়ে রাখা যাবে না।
বাংলার মনের জোর, বাংলার শক্তি,
মমতার দাবি, ইতিমধ্যে চব্বিশ হাজার পরিযায়ী শ্রমিককে বাংলায় ফিরিয়ে আনা হয়েছে। আবারও কটাক্ষ শানিয়ে তিনি বলেন, বাংলায় দেড় কোটি বাইরের শ্রমিক কাজ করছে, আমরা তাদের কিছু বলি না, তারা সব প্রকল্পের সুবিধা পায়। তাহলে আমাদের মানুষ অন্য রাজ্যে গেলে কেন তাড়ানো হবে, কেন মারধর করা হবে?
বাংলাকে সহ্য করে আগামী দিন দেখবে।
মুখ্যমন্ত্রী অভিযোগ তুললেন, কেন্দ্র একশো দিনের কাজ, সর্বশিক্ষা মিশন, রাস্তা সংস্কার, বন্যা নিয়ন্ত্রণ সব খাতে টাকা আটকে রেখেছে। তার ভাষ্য, আমরা দিল্লির দয়া চাই না, ভিক্ষে চাই না, বাংলার উন্নয়ন বাংলার মানুষই করবে। যদিও মুখে নাম নেননি, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে স্পষ্ট কটাক্ষ করে মমতাদি বলেন, যিনি জাতপাত ভাগ করেন তিনি কখনোই দেশের নেতা হতে পারেন না। এখানেই থেমে থাকেননি, বাংলাকে গুজরাট বানানোর প্রচেষ্টার বিরোধিতা করে ঘোষণা করলেন, বাংলাকে গুজরাতে পরিণত হতে দেব না, যতদিন বাঁচব জয় বাংলা বলবো।
বাংলাকে ওরা পারে না, বাংলাকে হিংসে করে।
রাজনৈতিক মহলের মতে, উত্তরবঙ্গের সমস্যাগুলো, বিশেষ করে পরিযায়ী শ্রমিকদের অনিশ্চয়তা মমতা সরাসরি তুলে ধরে ভোটের সমীকরণে আঘাত হানতে চাইছেন। কেন্দ্র রাজ্যের অর্থনৈতিক টানাপোড়েনকে হাতিয়ার করে আবারও নিজেকে বাংলার রক্ষাকর্ত্রী হিসাবে তুলে ধরার চেষ্টা করছেন মমতাদি। অন্যদিকে বিরোধীরা বলছে, সবটাই নির্বাচনী কৌশল। তাদের অভিযোগ, বাস্তবে শ্রমিকদের পরিস্থিতি বদলায়নি। তবে তৃণমূল সমর্থকদের দাবি, অন্তত মুখ্যমন্ত্রী সমস্যাটা জোর গলায় তুলছেন, যা ভবিষ্যতে সমাধানের রাস্তা খুলে দিতে পারে।
মাথায় রেখে দিও, বাংলা হার মানে না।
আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে। জয় হিন্দ, ভালো থাকুন। Arnab Mukherjee, the Bangla report.